তার জিকির তার স্মরণকে সম্মানিত করা হয়েছে সারা দুনিয়ার মানুষ তার নাম ছিল সাল আলী ভাইসাল্লাম পড়ে প্রত্যেকটা মুসলিম এই উম্মতে মুহাম্মাদীর মধ্যে মুসলিম বা নন মুসলিম ইস তার মৃত্যুর পরে তার চেহারা তাকে দেখানো হবে বলা হবে এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে তিনি আমাদেরকে ভাই বলে সম্বোধন করছেন তিনি বলছেন না কাশ আমি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাবিরা বলছেন আমরা কি আপনার ভাই নই তিনি বলছেন না তোমাদের পরে যারা আসবে আমাকে না দেখেই বিশ্বাস করবে এরা আমার ভাই সব নবীকে দোয়া কবুলের দেওয়া হয়েছে সব নবী দোয়া দুনিয়ায় করে ফেলেছেন আমাদের নবী এত কষ্ট করার পরেও দুনিয়াতে দোয়া করেন নাই তিনি পরকালে দোয়াটা জমা রেখেছেন সেটা সাফাহাত আমাদের সবার জন্য সাফাহাত করবেন তিনি সাফায়াতে সমস্ত কবির ব্যক্তি জান্নাতে যাবে আমাকে বলেন সব নবী যখন করবে স্বয়ং নবীরা পর্যন্ত এই নবীর মধ্যে আদব আছেন নু নবী আছেন আলিম সালাম ইব্রাহিম আলী ইসলাম আছেন আবুল আমিয়া মুসালিম তখন তিনি বলবেন ইয়া উম্মাতি ইয়া উম্মাতি এখন আমাকে বলেন তার স্বার্থ কোথায় তিনি যে এত হিউজ একটা স্ট্রাগল করলেন সারা সারাটা জীবন ধরে আমি আপনাকে তার স্ট্রাগলের সর্বশেষ নমুনাটা বলছি একদম মৃত্যু সজ্জায় যখন তার মৌতের যন্ত্রণা উঠে তিনি বলছেন মৃত্যুর যন্ত্রণা প্রচন্ড তিনি এই কথা বলছেন আর চেহারাটা মুচ্ছেন পানি দিয়ে তখন ফাতিমা রাজি আল্লাহ এসে বলছেন আমার বাবার কষ্ট আমার বাবার কষ্ট আর ফাতিমা রাজি আল্লাহাকে তিনি কানে কানে একটা কথা বললেন ফাতিমা রাজি আল্লাহা হাসতে শুরু করলেন তখন আয়সা রাজি আল্লাহ পরে জিজ্ঞাসা করেছিলেন যে কি বলেছে তোমাকে তোমার বাবা তিনি বলেছিলেন যে আমাকে আমার বাবা বলেছে যে এই এই যন্ত্রণা তার ইনতে গেল হবে তখন আমি কাঁপতে শুরু করলাম তারপরে আমাকে তিনি বললেন আমার পরিবারের মধ্যে তুমি সবার আগে আমার সাথে দেখা করবে জান্নাতে তখন আমি হাসতে শুরু করলাম এই জায়গায় একটা ঘটনা ছিল সেটা হলো যখন তিনি প্রচন্ড কষ্ট করছেন মৃত্যুর যন্ত্রণায় ফাতিমা রাজি আল্লাহ তিনি বলছেন আমার বাবার কষ্ট নবী সালাম বলছেন শোনো ফাতিমা লিসেন এই একটা এই স্টেটমেন্ট আপনি ভালো করে শোনেন এবং মন থেকে উপলব্ধি করার চেষ্টা করেন তিনি বলছেন হে ফাতিমা আজকের পর থেকে তোমার বাবার কোনো কষ্ট থাকবে না আমার কথা বুঝতে পারছেন না আজকের পর থেকে তোমার বাবার কোনো কষ্ট থাকবে না মানে আজকে তিনি জান্নাতুল ফিরদৌসে চলে যাবেন এই যে তেইশ বছর তিনি ছিলেন নবী হিসেবে প্রতিটা দিন রাত তাকে দিনের জন্য কষ্ট করতে হয়েছে শারীরিক কষ্ট মানসিক কষ্ট খাদ্যের কষ্ট বাসস্থান আচ্ছা আমরা তো অনেক কথা বলি অনেক নেতাদেরকে নিয়ে অনেক দার্শনিক বিজ্ঞানী সমাজ বিজ্ঞানী ফিলোসফার বুদ্ধিজীবী আমাদের যা আছে আমরা একটু মিলাই নবী সালামের কি ছিল এই মহান নেতা যিনি সারা জীবন কষ্ট করলেন শীর্ষে ফাতি আলাদা বলছেন আজকের পর কোনো কষ্ট থাকবেন আজকে শেষ এই ব্যক্তির কি বাড়ি ছিল এই ব্যক্তির কতটুকু জমি ছিল এই খাবার খেয়েছে প্রত্যেক দিন এই ব্যক্তির কয়টা আলিসান জামা ছিল আমার মতো আপনার মতো এই ব্যক্তির কত ব্যাংক ব্যালেন্স ছিল এই ব্যক্তি কি ছিল দুনিয়াতে দুনিয়ার জীবন চলার জন্য তার ঘরে কি ছিল আসুন আমাদের প্রত্যেকের ঘরে যা আছে নবিসামের চেয়ে বেশি সংক্ষিপ্তি আছে এই হিউজ স্ট্রাগল তিনি করলেন কার জন্য মানে কাদের জন্য তিনি পেলেনটা কি এক কথা উত্তর হচ্ছে এই কষ্ট তিনি করেছেন উন্মতে মোহাম্মদের জন্য আফসোস দুর্ভাগ্য যে আজকে উন্মতে মোহাম্মদের মধ্যে এক শ্রেণীর মানুষ তার চরিত্র নিয়ে কথা বলে দুঃসাহস করে লজ্জার লজ্জায় তাদের মাথা হেড হয়ে যায় না লজ্জা থাকতে হয় মানুষের মধ্যে তো ধরনের কেউ একজন আপনার প্রতি এহসান করেছে অনেক উপকার করেছে আপনার আপনি যদি তাকে নিয়ে ভালোমন্দ কথা বলা শুরু করেন বুঝতে হবে আপনার নির্লজ্জ প্রকৃতির মানুষ আপনি লজ্জাই নিয়ে থাকবো আপনি একজন মানুষের কাছে এহসান বোঝান সে আমার জন্য কত পরিশ্রম করেছে আপনাত তার পা ধরে দেওয়া উচিত সাহাব এক মদীয় অন্য এই করতেন এবং তার আল্লাহ এবং তার আসুলকে আপন মনে করতেন দিন তার কাছে গিয়ে কোনো হাত হাত চেপেছে কখনো ফিরে আসে নাই খালি হাত কোনদিন কেউ দান চেয়েছে তিনি ফিরিয়ে দেননি একদিন নামাজে দাঁড়িয়েছেন একামত হওয়ার পরে আবার বাসা চলে গিয়েছে সাহাবির অবাক কি ব্যাপার একটু পর ফিরে আসলেন বললেন আমার কাছে কিছু দিন ছিল এগুলো সদাকা করে দিয়ে তারপরে নামাজে সব সবসময় সত্য বলেছেন সত্যের উপর থেকেছেন এতিমদের খোঁজ নিয়েছেন বিধবাদের পাশে ছিলেন উম্মাকে ঐক্যবদ্ধ করেছেন মানুষের মাঝে ভেদাভেদ দূর করেছেন এক উম্মাহ ন্যাশন গঠন করেছেন সুত্তর করেছেন মানব দূর করেছেন শিরিক দূর করেছেন আল্লাহ ভোলা মানুষকে আল্লাহকে চিনিয়েছেন পরকালকে চিনিয়েছেন মানুষকে জান্নাতের পথ দেখিয়েছেন কি করেন নাই আপনি আমাকে একটা সেক্টর দেখান যেটা মানুষ করার বাকি থাকে যেটা তিনি করেন নাই একটা সেক্টর দেখেন তারপরে মহান মানুষের সম্পর্কে আমরা বাজে ধারণা পালন করছি আজে বাজে কথা বলছি দেখুন এখন মুসলিমদের হয়তো কিছু করার নাই বদ তারা করবে এবং এই বদ নিঃসন্দেহে ইফেক্টেড হবে তারা যারা নবী সালামের সাথে সত্যিতা করছে কোনো সন্দেহ নাই কিন্তু এমন একটা সময় আসবে দেখবেন আজকে থেকে একশো দুশো পাঁচশো বছর কত বছর আমরা জানি না যে এই পৃথিবীর বুকে নবী সাল আলী ভাইসাল্লামকে নিয়ে একটা বাজে মন্তব্য করার মানুষ অবশিষ্ট থাকবে না